নেকতি পাল্লা উঠবো কিয়ামতের দিন, নেকতি পাল্লা উঠবো কিয়ামতের দিন, ওজন হইব। তুমি বেহেস্তে যাইবায় না দুজখো যাইবায়, তোমার চাবিটা এখন, তোমার আমলনামাটা খুলো, তুমি কোন মালিক, বেহেস্তের মালিক না জাহান্নামের মালিক, জন্নতের মালিক না জাহান্নামের মালিক, আগে তুমি অখান বলো। আল্লাহুম্মা সাল্লি আলা দুরুদ ও সালাম, তিনির ইজ্জতে দুনিয়া হইয়াছে উজালা। আল্লাহুম্মা সাল্লি আলা দুরুদ ও সালাম, তিনির ইজ্জতে দুনিয়া হইয়াছে উজালা। নবী আমরার সোনার খনি, নবী আমরার সোনার মণি, নবী আমরার পুলসিরাতের সোনার দুনিয়া। নবী না হইতে বাবা কেউ দুনিয়াতে থাকবায় না। নবী হাশরের দিনে আল্লাহ পুলসিরাত করবে পার। আল্লাহ, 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 দুনিয়ায় কেউ থাকবে না এই দুনিয়ায়, নবী ছাড়া কেউ থাকবে না এই দুনিয়াতে। হায় হায়, কিয়ামতের মাঠ খুলিব, আল্লাহর নবী কান্ডারি হইব, পুলসিরাতের পারে নবী উঠিবে আল্লাহ। হাশর কিয়ামতের দিন আল্লাহ নবী উঠিবেন, আল্লাহ নেকতি পাল্লায় ওজন হবে সেই। আল্লাহ আল্লাহ বলো রে ভাই পুলসিরাতের কাল।